হেয় প্রতিপন্ন করে কথা আমাদের রাজনীতির জন্য কখনোই কল্যাণকর নয়। আমরা দেখছি বিএনপি প্রকাশ্যে মিছিল দিচ্ছে জামাত শিবিরের আস্তানা জ্বালিয়ে দেওয়ার বা তাদেরকে এখান থেকে উৎখাত করার। আবার একইভাবে আমরা দেখছি জামাত শিবিরের পক্ষ থেকে নানা ধরনের বিএনপিকে উদ্দেশ্য করে চাঁদাবাজ, দখলবাজ ইত্যাদি বলে কটূক্তি করার জন্য। আমরা বারবার বলেছি যে আপনারা প্রত্যেকে প্রত্যেকের সাথে একসাথে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জেলখানায় গিয়েছেন, একে অপরের জানাজায় অংশগ্রহণ করেছেন। আজকে কেন হঠাৎ করে একজন আরেকজনকে চাঁদাবাজ বা রাজাকার বলে গালি দিচ্ছেন? এর একমাত্র কারণ আপনারা ক্ষমতার দ্বন্দ্বে জড়াচ্ছেন, ক্ষমতাকে মুখ্য মনে করছেন। এই বাংলাদেশের শহীদের রক্তের যে উদ্দেশ্য, যে লক্ষ্য, সেটাকে আপনারা প্রধান বানাচ্ছেন না। সুতরাং রাজনৈতিক দলগুলোকে আমি বলবো, ছাত্রদেরকে বলবো, পুরাতনদেরকে বলবো, একে অপরকে হেয় করে কথা বলা বন্ধ করেন। যারা আমাদের এই সংগ্রাম করেছে, জুলাই অভ্যুত্থান করেছে, সে সমস্ত ছাত্র নেতাদের সম্মান রক্ষা করতে হবে। একইভাবে সে সমস্ত ছাত্র নেতাদেরকেও মনে রাখতে হবে, রাজনৈতিক দলগুলো একটা দীর্ঘ অভিজ্ঞতা এবং সংগ্রামের মধ্য দিয়ে গড়ে উঠেছে। আপনারা যেভাবে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীর ব্যাপারে কথা বলেছেন, কিন্তু আবার যখন দেখা যায় আপনারা বিপদে পড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আশ্রয় নিচ্ছেন কিংবা সেনাবাহিনীর এপিসির মধ্যে গিয়ে আপনারা আশ্রয় নিচ্ছেন, তখন নিশ্চয়ই আপনাদেরকে মানুষ জিজ্ঞেস করবে যে আপনাদের আগের কথা এবং পরের কথার মধ্যে কোনো সংঘর্ষ আছে কিনা, কোনো বৈপরীত্য আছে কিনা। সুতরাং এভাবেই আমাদেরকে সবাইকে শিখতে হবে দায়িত্বশীলতার সাথে কথা বলা। এভাবেই আমাদের সবাইকে শিখতে হবে সব সময় আমার দিন একরকম যাবে না, যেমনি ভাবে আমার ইতিবাচক দিন যাবে তেমনি ভাবে প্রতিকূল পরিস্থিতিও আমার আসতে পারে। সুতরাং যতটুকু দায়িত্বশীলতার সাথে রাজনৈতিক চর্চা করা, এটাই আমাদের কর্তব্য। সে আহ্বান আমরা আজকে এই কফিন মিছিল থেকে রাখছি। সবাইকে ধন্যবাদ। আসুন আমরা একসাথে এখন কফিন মিছিল নিয়ে রওনা হই। আপনাদের সমর্থন সবসময় আমাদের পাশে থাকবে, এটাই আমাদের প্রত্যাশা।
শহীদের রক্ত কেনা,
দেশটা কারো বাপের না,
লাখো শহীদের রক্ত কেনা,
দেশটা কারো বাপের না।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ,
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
জনতা জনতা।
ক্ষমতা না জনতা।
আমাদের এখনই আমাদের রোড মার্চ শুরু হচ্ছে, সবাই অংশগ্রহণ করুন।
হ্যাঁ, বলা আছে। এই ব্যানারটা এনো।